আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অনেক অনেক শুভকামনা নিয়ে শুরু করছি আবার একটা নতুন আয়োজন। ছোটবেলা থেকে একটা ডায়লগ শুনতাম, তোমার লজ্জা নাই, তুমি কচু গাছের সাথে গলায় দড়ি দিয়ে দাও। ভাইরে, আমি এখন চিন্তায় পড়ে গেলাম। আমার মতো লোকের যদি বলা হয় তোমার লজ্জা নাই, তাহলে বাংলাদেশের ক্রিকেটারদের পাইলে কি বলতো তা আমার বোঝার বাকি নেই। কবি বলেছেন, তুমি যদি বাংলাদেশের মতো দেশে ক্রিকেট খেলে সাকসেস না হতে পারো, তাহলে তুমি আফ্রিকার প্রদেশ উগান্ডা চলে যাও। এটা যে কবি বলেছেন তার বাড়ি উগান্ডাতেই ছিল মনে হয়। কবির কথা বাদ দিয়ে আপনি আসেন আমার কথায়। আরেক বিজ্ঞানী প্রায় তিন হাজার বছর একটানা গবেষণা করে বলেছিলেন বাংলাদেশ একদিন কাপ জিতবে। আর এই কথা শুনে তাকে প্রায় সত্তর বছর সাজা হয়েছিল। আর বাংলাদেশের মানুষ প্রায় তিন দিন পর্যন্ত অজ্ঞান ছিল। আচ্ছা আপনি বলেন তো, যে দেশের কোচের বেতন ছত্রিশ লক্ষ টাকা পার মান্থ, সেই দেশের ক্রিকেট একটা স্বাস্থ্যবান গরুর মূল্যও দিতে পারে না, এটা আবার কেমন কথা? ভাই, শুনলাম কোরবানিতে একটা গরুর দাম এক কোটি টাকা বলা হয়েছিল। তার কারণ হিসেবে বলা হয়েছিল তার দাদা বাবারা ছিল উচ্চ বংশের। ভাই, বাংলাদেশ মনে হয় একটা প্ল্যানে আগাচ্ছে, আর সেটা হলো সিদ্দিক চোরা অথবা করোনার ভ্যাকসিন চোর ডক্টর সাবরিনের মতো লোকদের ফলো করতেছে, কারণ তারা চুরি করে জেলে গিয়ে বাহির হয়ে হয়ে গেলেন সেলিব্রিটি। এবার আসেন আসল কথায়। প্রকৃতির বিচার বলে একটা কথা আছে, সেটার প্রতিদান বাংলাদেশ প্রতিদিন দিয়ে যাচ্ছে। তাই ক্রিকেটের ন্যূনতম জ্ঞান বুদ্ধি যদি কারো ভিতর থাকে, তাহলে এভাবে ক্রিকেট খেলা যায় না। কারণ গত দুই দিন আগে কানাডার হেড কোচকে বহিষ্কার করা হয়েছে কানাডার ক্রিকেট বোর্ড থেকে। এর কারণ হিসাবে ইউএস এর সাথে তারা ম্যাচ হেরেছিল। আর আমার দেশের সিটি গোল্ডের ছেলেরা হারের পর একটা করে সংবাদ সম্মেলন করে। ভাইরে, আমার মনে হয় আইনে কিছু পরিবর্তন আনা দরকার। উত্তর কোরিয়া ফুটবল বিশ্বকাপে কোয়ার্টার ফাইনাল না খেলতে পারার কারণে পরিবার সহ বারো বছর করে সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছিল। আমাদের যদি সেরকম কোনো আইন থাকতো, তাহলে অন্তত একটা নির্লজ্জ ক্রিকেট থেকে আমরা অন্তত রক্ষা পেতাম। যে দেশে নয় মাস যুদ্ধ করে স্বাধীন করেছিল আমার দেশের রফিক বরকতরা, সেই দেশে আবার একটা যুদ্ধ করা উচিত বলে আমি মনে করি। কারণ এই যুদ্ধটা হবে ক্রিকেটকে নিষিদ্ধের দাবিতে। কারণ আমরা যা অর্জন করেছি তা দিয়ে বিশ্বের বুকে আমরা মাথা উঁচু করে এখনও দাঁড়াতে পারি, কিন্তু আমাদের সেই মান সম্মান ক্রিকেটাররা দিন দিন নষ্ট করে চলছে। ভাই, আমার মনে হয় বাংলাদেশের ক্রিকেট নিষিদ্ধ করা এখন সময়ের দাবি। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদের প্রতি অফুরন্ত ভালোবাসা। এরকম ভিডিও আরও পেতে আমার চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।